একটি সামান্য গাছ, কিন্তু তার অসীম গুণ। শুধু রান্নার স্বাদই বাড়ায় না, বরং স্বাস্থ্য রক্ষায়ও এটি অনন্য। এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কিসের কথা বলছি। হ্যাঁ, বলছিলাম দারুচিনির কথা। তবে চলুন ছোট্ট করে জেনে নেই দারুচিনি সম্পর্কে। দারুচিনি হলো এক ধরনের মশলা যা মূলত গাছের বাকল থেকে পাওয়া যায়। এটি মিষ্টি ও উষ্ণ সুবাসযুক্ত এবং বিভিন্ন খাবারে স্বাদ ও সুগন্ধ যোগ করতে ব্যবহৃত হয়। সাধারণত এটি শ্রীলঙ্কা, ভারত, চীন, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশের মতো গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে ভালো জন্মায়। দারুচিনি সংগ্রহ করতে প্রথমেই গাছের ডাল কাটা হয়, এরপর এর ওপরের শক্ত আবরণ সরিয়ে ভেতরের নরম ছাল সংগ্রহ করা হয়। এই ছালগুলো শুকালে স্বাভাবিকভাবেই ছোট ছোট কাঠির মতো গুটিয়ে যায়, যা আমরা দারুচিনি স্টিক হিসেবে চিনি। পরে এগুলোকে ভেঙে বা গুঁড়ো করে মশলা হিসেবে ব্যবহার করা হয়। দারুচিনির স্বাস্থ্য উপকারিতা। শুধু স্বাদই নয়, দারুচিনির আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। যেমন দারুচিনিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি প্রাকৃতিকভাবেই প্রদাহ কমাতে সাহায্য করে, যা দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগ যেমন আর্থ্রাইটিস, হৃদরোগ ও ডায়াবেটিস প্রতিরোধে ভূমিকা রাখে। দারুচিনি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তের গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে পারে। দারুচিনি কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমাতে সহায়ক, যা হার্টের সুস্থতার জন্য ভালো এবং এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। এক গবেষণায় দেখা গেছে দারুচিনি স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক হতে পারে এবং আলজাইমার ও পার্কিনসনের মতো স্নায়বিক রোগের ঝুঁকি কমাতে পারে। দারুচিনি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান সমৃদ্ধ, যা সংক্রমণ প্রতিরোধে কার্যকর। এটি পেটের সমস্যা যেমন গ্যাস, বদহজম ও অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তাছাড়া দারুচিনির সুগার ফ্রি চা ওজন কমাতেও অনেক কার্যকর। দারুচিনি শুধু একটি মশলা নয়, এটি একটি শক্তিশালী ভেষজ উপাদান যা সুস্থ জীবনযাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে অতিরিক্ত গ্রহণ না করে পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। ছোট্ট এই মশলা আমাদের জীবনকে করে তুলতে পারে সুস্থ ও স্বাদে ভরপুর। আর তাই সুস্থ থাকতে অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় দারুচিনি যোগ করতেই পারেন। আপনার পছন্দের কোন খাবারটিতে আপনি দারুচিনি যোগ করছেন কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।